মানা হয়েছে আপনারা বলেছিলেন প্রিন্সিপাল চেঞ্জ করো হেড অব দ্য ডিপার্টমেন্ট চেঞ্জ করো আপনারা বলেছিলেন যে সুপার কে চেঞ্জ করো চারটের মধ্যে চারটেই মেনে নেওয়া হয়েছে সেই দিনই সঙ্গে সঙ্গে জানিয়েও দেওয়া হয়েছে এছাড়াও আমাদের কাছে কমপ্লেন ডাইরেক্ট আসেনি ইনডিরেক্ট যতটা শুনেছি তার মধ্যে দুজনকে আমরা ইতিমধ্যে কলকাতা পুলিশ কেস হাতে পেয়েছিল মাত্র ঘন্টা তার মধ্যে চব্বিশ ঘন্টা চলে গেছে চব্বিশ ঘন্টা কেন বলবো হ্যাঁ চব্বিশ ঘন্টা তো বটেই চলে গেছে পোস্টমর্টেম এবং ক্রিমেশনের প্রসেস করতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা হয়েছে পোস্টমর্টমে ভিডিওগ্রাফ করা হয়েছে আমি নিজের আস্তে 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 আমি ঝাড়গ্রামে ছিলাম আমি তখনই স্টার্ট করি তার বাবা মার সাথেও কথা হয় আমার তার পুলিশ কি কি সাথে বারো ঘন্টার মধ্যে দোষীকে গ্রেপ্তার করে ওইটুকু সময়ের মধ্যে যতটুকু ইনভেস্টিগেশন করার সুযোগ পেয়েছে এবং আমি যতটুকু জানি সিপি নিজে যিনি ডিডির দায়িত্বে আছেন মুরলি তাকে তার বাবা মার কাছে পাঠান এবং ভিডিওগ্রাফি সিসিটিভি ফুটেজ সব দেখান যাতে তারা বুঝতে পারে তদন্ত কোন পর্যায়ে আছে কারণ তদন্ত চলাকালীন সবটা বাইরে বলা যায় না যেমন যিনি অত্যাচারিত হয়েছেন তার মুখ দেখানো যায় না তার নাম বলা যায় না তেমনি তদন্তের রিপোর্টও বলা যায় না তার পরের পরের দিন আমি তাদের বাড়িতে যাই আমি উনি মারা গেছে ও শুক্রবার রবিবার সম্ভবত ওদের কাজ ছিল বা কিছু একটা যেটুকু থাকে কর্ম বা কিছু একটা আমি ইচ্ছা করে সেদিন ডিস্টার্ব করিনি পরিবারকে মুরলি গেছিল রিপোর্ট দিতে বিকেলে সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম মোস্ট প্রবলি সোমবার মঙ্গলবার হতে বাট আমার মনে হচ্ছে সোমবার সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা আমাকে সাথে আমার সিপি কেও নিয়ে যাই এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপি কে রেকর্ড করতে বলি আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন করেছি মিথ্যে কথা কুৎসা অপপ্রচার চক্রান্ত সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন আমার সাথে শিল্পী ছিল এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন সেই রেকর্ডও আমাদের কাছে আছে আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে আমি যে দিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর পুলম একটা অফিশিয়াল স্টেটমেন্ট করেছিল তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victim's family. আমি চিঠিটা আপনাদের পরেও শোনাতে পারি ভাববেন না আমি এমনি কথা বলি মনোজ আমি চিঠিটা পড করেছি তুমি তো পড়ে শোনাও তো কি লিখেছিল রেসিডেন্সিয়াল ডক্টরদের কি ডিমান্ড ছিল আমি যেদিন যাই তার আগের দিন ম্যাডাম এটা এগারো তারিখে চিঠি আছে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন তরফ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট এখানে ডিমান্ড But the first demand is immediate judicial inquiry of the case and arrest of the culprits with proper evidence and capital punishment for the culprits. The relevant evidences, including CCTV footage and post-mortem reports, should be shared with the committee representatives of protesting resident doctors. Second demand, is written apology and resignation of higher authorities, Principal MSFU, এডুকেট এই জন্য আপনাদের শুনালাম যে ওরাই একটা ডিম্যান্ড করেছিল তাছাড়াও গভর্নমেন্টের একটা সুপ্রিম কোর্টেরই নির্দেশ আছে যে এই ধরনের ভিক্টিম একটা হেল্প করার কিন্তু তাও আমি বলিনি আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন মৃত্যুর বিকল্প টাকা হয় না আপনারা খুবই মর্মাহত আমরাও মর্মাহত কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মে স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন আমাকে বলবেন আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে নাথিং এলস আমি জানি কোনটা কখন বলতে হয় এবং একই কথা আমি কিন্তু অফিসিয়ালি প্রেসকেও বলেছিলাম তা সত্ত্বেও যারা কুৎসা করে বেড়াচ্ছেন আমি সরি তারা কি চায় বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায় কি চায়